নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করতে। আমি SomasbhojVlog থেকে বলছি। তো আজ তোমাদের সাথে শেয়ার করব রুই পোস্তো। বাঙালি বলতেই মাছ প্রিয়, আর আমার তো মাছের মধ্যে রুই মাছটা খুবই পছন্দের একটি মাছ। তোমাদের কি কি মাছ পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চলো দেখে নেই এবার আমি কি করে রেসিপিটা বানালাম। আমি এখানে একটা বাটিতে পরিমাণ মতো পোস্তো আর কাজু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এইবার মিক্সচার বাটিতে নিয়ে নিলাম পোস্তটা গ্রাইন্ড করার জন্য। আর আমি এখানে তিন পিস মাছ নিয়ে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এইবার ভালো করে মাছগুলো মেখে নিচ্ছি। মাছগুলো মেখে নেওয়া হয়ে যাওয়ার পরে একটা ছোট বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে ঢেলে দিলাম পোস্তো আর কাজু পেস্টটা। এইবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করার পরে মাছগুলো এক এক করে ছেড়ে দিলাম তেলের মধ্যে। গ্যাসের ফ্লেমটা লো রেখেছি। মাছগুলো আস্তে আস্তে ভাজা হতে থাক, ততক্ষণ এখানে আমি পেঁয়াজগুলো কেটে কেটে নিচ্ছি। দুটো পেঁয়াজ নিয়েছি ছোট সাইজের, এবার কুচি কুচি করে কেটে নিলাম। তারপরে দেখি ওদিকে মাছটা এক সাইডে ভাজা হয়ে গেছে। মাছগুলো এপিট ওপিট করে নিলাম। মাছগুলো আর কিছুক্ষণ ভেজে নিতে হবে। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সচার নিয়ে নিলাম, কিছু পরিমাণে রসুন নিয়ে নিলাম, আর তার সাথে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা আর টমেটো। মশলাগুলো পেস্ট করার পর একটা বাটিতে ঢেলে নিলাম। এবার দেখলাম এদিকে আমার মাছ ভাজাটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো এক এক করে প্লেটে উঠিয়ে নিলাম। মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কিছু পরিমাণে কালো জিরে, তারপরে দিয়ে দিলাম কাটা পেঁয়াজগুলো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম ওখানে। পেঁয়াজটা এখন ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হতে হতে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। এইবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিলাম ভালো করে। এখন ঢেকে দিব একদম পাঁচ মিনিট। গ্যাসটা লো ফ্লেমে থাকবে, ততক্ষণ কষাবো যতক্ষণ তেল না বেরোচ্ছে মশলা থেকে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখি মশলাটা প্রায় কষে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো আর একটু নাড়াচাড়া করে নিই। এখন এর মধ্যে দিয়ে দিব পোস্তো আর কাজু পেস্টটা।
পোস্ত কাজু পেস্টটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নিতে হবে, ভালো করে মিক্স করে নিতে হবে।
Graffiti tells tales on the subway line. Lost souls searching, trying to redefine.
এই টাইমে গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন।
Echoes of struggle in alleys tight.
ভালো করে কিছুক্ষণ এইভাবেই কুক করে নিতে হবে।
Fighting for a moment under neon light. Corners hum with a jazzy groove.
তারপরে একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে পাঁচ থেকে ছয় মিনিট আবার ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে পোস্তর কাঁচা গন্ধটা না আসে।
Time stands still, it's hard to move. The rhythm of life, fast and slow. Navigate the maze, let the story flow.
ঢাকনাটা খুলে দেখি বেশ সুন্দর কালার চলে এসেছে আর পোস্ত কাজু বাটাটা বেশ ভালোভাবে কষে গিয়েছে।
Bare knuckle truth, raw unrefined. Every line's a pulse from a vivid mind. Urban poets in the court of kings.
এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো গরম জল।
Street symphonies when the corner sings. City lights shine, but they never show
গরম জলটা দেওয়ার পরে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
the truths we hide, the things we don't know.
আর এই টাইমে গ্যাসের ফ্লেমটা একদম হাই রেখে দিয়েছি। ঝোলটা এক দুই মিনিট কুক হয়ে গেলে তার মধ্যে মাছগুলো আমি এক এক করে দিয়ে দিলাম।
Concrete jungle beats in the air. Dreams take flight, but beware, beware.
মাছটা দিয়ে দেওয়ার পরে ভালো করে খুন্তি দিয়ে মাছগুলো একদম ঝোলের মধ্যে এপিট ওপিট করে নিলাম, যাতে মাছের মধ্যে ঝোলের মশলাটা ভালো করে ঢোকে। তারপরে দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তারপরে দিয়ে দিলাম কিছু কুচি ধনে পাতা, আর সবশেষে দিয়ে দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল। দেখো মাছটা দেখতে কি ভালো লাগছে। তারপরে রেডি রুই পোস্ত। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।